হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম। couple's cooking & vlogs আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি ফাল্গুনী। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। আজকে অনেকদিন পর মার বাসায় গিয়েছিলাম, মামাতো ভাই এসেছে গ্রাম থেকে, তো ওর সাথে দেখা করতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া আর আমি। তো গ্রাম থেকে মামাতো ভাই অনেক কিছু নিয়ে এসেছে, আমার মামিরা অনেক কিছু আমার জন্য বানিয়ে দিয়েছে, তারপর গাছের অনেক শাকসবজি দিয়েছে, তো সেটাই আপনার সাথে শেয়ার করব আজকে। আর ভিডিও করতে পারিনি মার বাসায় যেয়ে, কারণ অনেকদিন পর মামাতো ভাই এসেছে, তা সবাই গল্প করছিলাম, তো সেই জন্য ভিডিওটা আর করতে পারিনি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি এনেছে, আপনাদের এক নজরে দেখিয়ে দিই। তো এই তো আমি এক এক করে দেখাচ্ছি কি কি এনেছে। তো গাছ থেকে লাউ, গাছে লাউ হয়েছে, তো লাউটা এই তো আমি আপনাদের বের করে দেখাচ্ছি, গাছের লাউ। তো একটা লাউ পাঠিয়ে দিয়েছে। তো গ্রামের টাটকা গাছের লাউ, এখানে আসলে ঢাকা শহরে তো কখন গাছ থেকে পারে কখন আনে বেশি একটা স্বাদ লাগে না, তো মামি পাঠিয়ে দিয়েছে। আর এই তো পেঁপে, আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। তো কাঁচামরিচ পাঠিয়ে দিয়েছে, এটা আর খুলে দেখালাম না, প্যাকেট করে পাঠিয়েছে। আর এই তো গাছের লেবু, যতটুকু গাছে হয়েছে তো সেটা পেরে দিয়েছে। এ হচ্ছে বরবটি। এখানে আরো আছে চিচিঙ্গা, এটা এক এক দেশে এক এক নাম বলে, তো আমরা চিচিঙ্গাই বলি। আর আছে করলা, এই তো এই যে করলা আছে, আমি ঢালছি না, আসলে প্যাকেটের ভিতরেই থাক, তো ফ্রিজে রেখে দিব। এই তো করলা, জাস্ট আপনাদের আমি দেখাচ্ছি, সবগুলো বের করলাম না। আর আমি আরেকটু এখানে পাতিটা নিচ্ছি। তো কচু শাক পাঠিয়ে দিয়েছে, পুঁই শাক আমি বের করছি। এই তো কচু, এটা কচুর ডগা, শাকও দিয়েছে, এটা রাখি সাইডে। হচ্ছে পুঁই শাক, গাছের পুঁই শাক, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে তাই পাঠিয়ে দিয়েছে ওর জন্য। এই দেখুন পুঁই শাক রাখছি এখানে। তো এই পুঁই শাকগুলো বেছে আমি পরে এখন রেখে দিব, যখন রান্না করব তখন আপনাদের আমি দেখিয়ে দিব। আর এই হচ্ছে কলা গাছের, এটা এখনো পাকেনি। আরো দিয়েছে জালি গাছের।
এই যে দুটো জালি পাঠিয়ে দিয়েছে। আর দিয়েছে কচু শাক, এটা ভর্তা করে খাবো, এটা ভর্তা করলে খুব মজা লাগে, তো সেটাও আপনাদের আমি দেখিয়ে দিব ভিডিওতে একদিন। এটা হচ্ছে কচু শাক। আর এই তো তাল, এটাতে দিয়েছে রসুন। আসলে আমার মামা গ্রামেই খেতে এসব তৈরি করে, চাষ করে, পেঁয়াজ রসুন ডাল, তো সেগুলো আমাকে দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজটা করেনি, আসলে অনেক কষ্টের এই কাজগুলো, আর লোক দিয়ে করায়, তো সবসময় তো আর পাওয়া যায় না। সব পড়ে গেছে। আর এই হচ্ছে রসুন, নিজেদের ক্ষেতের, নিজেদের বলতে মামা যে ক্ষেতে চাষ করে সেইটার ক্ষেতের রসুন। এ হচ্ছে রসুন। তারপর এখানে দিয়েছে ডাল, এই তো মুসুরি ডাল আর খেসারি ডাল, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আবার একটু আলাদা করে দিয়েছে, কারণ ও যখন আসতে মানে ঢাকায় পৌঁছেছে তখন গাড়ি থেকে নামার সময় একটু বৃষ্টি পড়েছিল, তখন আবার একটু ভিজে গেছে। তো আম্মু আবার এগুলো শুকিয়ে আমাকে আলাদা প্যাকেট করে দিয়েছে, বলেছে যে এগুলো আগে খেয়ে ফেলতে। তো আমি আপনাদের বড় প্যাকেট থেকেই বের করে দেখাচ্ছি। এই তো মুসুরি ডাল, এই হচ্ছে খেসারি ডাল। এটা হচ্ছে জামাইয়ের জন্য পাঠিয়েছে। আসলে আপনাদের ভাইয়া বড়া খেতে খুব পছন্দ করে, তাই খেসারি ডাল ওর জন্য পাঠিয়ে দিয়েছে। কলোর ডালও করে, কিন্তু এবার করেনি, আসলে একা সবকিছু সবসময় করতে পারে না। এই তো খেসারি ডাল। আর হচ্ছে ওর জন্য পিঠা বানিয়ে দিয়েছে, মানে সবার জন্য দিয়েছে। এটা হচ্ছে তালের পিঠা। আমার মামিরা এবং আপনাদের ভাইয়ার শালিরা সবাই মিলে পিঠা বানিয়ে দিয়েছে। আমার চ্যানেলেও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। এই তো ভাজা পুলি পিঠা। সকালবেলা ভোরবেলা উঠে মামিরা সবাই বানিয়ে দিয়েছে, মামাতো বোন মামিরা। আর আপনাদের ভাইয়ার জন্য এখানে কিছু পিঠা বানিয়েছে। আসলে বাসায় গিয়েছিলাম, ওকে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, তাই এই কটা আছে। এটা হচ্ছে শালিরা ঝাল দিয়ে পিঠা বানিয়েছে, আসলে পিঠার ভিতরে মরিচ দিয়ে দিয়েছে দুলাভাইকে খাওয়ানোর জন্য। আমাদের কাউকে বলতে মানা করেছে ওকে, তাই কিছু বলিনি। খেয়ে তারপর বুঝতে পারছে যে এটার ভিতরে মরিচ দেওয়া। এটাও সেই একই পিঠা, জাস্ট মরিচটা দিয়ে দিয়েছে। তো এটা বেশি নাই, কারণ ও খেয়েছে বাসায়, আর বেশি দেয়নি, কারণ একমাত্র শুধু ওর জন্য দিয়েছিল। তো এই কয়টাই আছে। আপনাদের সবকিছু আমি আবার একটু এক নজরে আবার একসাথে করে দেখিয়ে দিচ্ছি। এর মধ্য থেকে আজকে আমি মুসুরের dal diye pui shak রান্না করব। তো চলুন রান্নায় চলে যাই। এই তো এখানে আমি পুঁইশাকগুলো কুটে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই পুঁইশাক কাটা দেখালাম না। এখানে আমি নিয়েছি মুসুরের ডাল। ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি করে আর কাঁচামরিচ ফেড়ে। চলুন এবার রান্না শুরু করি। আমি চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার এগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এবার সামান্য পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পুঁইশাক। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার শাকগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিবেন। এবার সম্পূর্ণ রান্না হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্নাটা সম্পূর্ণ হওয়ার জন্য। রান্নাটা সম্পূর্ণ হওয়ার মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন যেন নিচে পোড়া লেগে না যায়। আর একটু চেখে দেখবেন লবণ মরিচ ঠিক আছে কিনা। আমার রান্না প্রায় সম্পূর্ণ হয়েছে। আমি চুলো থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো রান্না হয়ে গেছে, খুবই মজাদার ডাল দিয়ে পুঁইশাক। ঘরে যদি অন্য কোনো মাছ না থাকে তাহলে ডাল দিয়ে পুঁইশাক রান্না করতে পারেন। বেশিরভাগ তো সবাই পুঁইশাক দিয়ে মাছ দিয়ে রান্না করে, তো মাছ যদি না থাকে তাহলে কি করবেন? এভাবে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফাল্গুনী, আবার নতুন কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব আপনাদের প্রিয় couples cooking and vlogs চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।